সূরা আস-সাফ, ঐক্য, জিহাদ ও সত্যে দৃঢ়তার আহ্বান। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি খাদিজাতুল জান্নাত স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় ইসলামী ফিচার চ্যানেল ই বাংলা সেভেন্টি ওয়ানে। আজ আমরা আলোচনা করব এক অনন্য সূরা, সূরা আস-সাফ, যার অর্থ সারিবদ্ধ কাতার বা ঐক্যবদ্ধ দল। এই সূরাটি মদিনায় নাজিল হয়েছে এবং এতে মুসলমানদের উদ্দেশ্যে এক আহ্বান জানানো হয়েছে, ঐক্যবদ্ধভাবে আল্লাহর পথে দৃঢ়তার সাথে অটল থাকার আহ্বান। কোরআন মজিদের একষট্টি নং সূরা, যার আয়ত সংখ্যা চোদ্দ। সূরা আস-সাফ আরবি ও বাংলা অনুবাদ সহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আকাশমণ্ডলীয় পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, আর তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে মুমিনগণ, তোমরা কেন এমন কথা বলো যা তোমরা করো না? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয় এ যে তোমরা এমন কিছু বলো যা তোমরা নিজে করো না। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন সেই সব মানুষকে যারা তার পথে সারিবদ্ধভাবে যুদ্ধ করে, যেন তারা দৃঢ় প্রাচীর সদৃশ এক দেহ। ওয়া ইয ক্বালা মূসা লিকাউমিহি ইয়া কওমি। যখন মূসা তার সম্প্রদায়কে বলেছিলেন, হে আমার জাতি, কেন তোমরা আমাকে কষ্ট দাও যখন তোমরা জানো আমি তোমাদের প্রতি আল্লাহর প্রেরিত রাসূল? অতঃপর তারা বিপদগামী হলে আল্লাহ তাদের হৃদয় বিপথে পরিচালিত করেন। আল্লাহ অবাধ্য সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করেন না। ওয়াইদ ক্বালা ঈসা বনু মারইয়ামা ইয়া বনি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। অতঃপর যখন তিনি তাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে এলেন, তারা বলল, এ তো স্পষ্ট জাদু। ওয়ামান আযলামু মিম্মান আফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলামি। অতঃপর আর তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহর নামে মিথ্যা রচনা করে যখন তাকে ইসলামের দিকে আহ্বান করা হয়? আল্লাহ জালিম সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করেন না।
ইউরিদুনা লিয়ুতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম। তারা চায় নিজেদের মুখ দিয়ে আল্লাহর আলো নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ তার আলো পূর্ণ করবেন, যদিও কাফিররা তা অপছন্দ করে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি। তিনি সেই জন যিনি তার রসুলকে পথ নির্দেশ ও সত্য ধর্মসহ প্রেরণ করেছেন, যাতে তিনি একে সব ধর্মের উপর বিজয়ী করেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারতিন তুনজিকুম। হে মুমিনগণ, আমি কি তোমাদের এমন এক ব্যবসার কথা বলবো যা তোমাদেরকে ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি ইন কুনতুম তা'লামুন। তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনবে এবং আল্লাহর পথে তোমাদের সম্পদ ও জীবন দিয়ে জিহাদ করবে। এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ, যদি তোমরা জানতে। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন। তাহলে আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং তোমাদের প্রবেশ করাবেন জান্নাতে, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ এবং সুন্দর বাগানসমূহে তোমাদের জন্য থাকবে চিরস্থায়ী আবাস। এটাই হবে মহাসাফল্য। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আর তোমাদের জন্য রয়েছে আরও একটি পুরস্কার যা তোমরা ভালোবাসো, আল্লাহর পক্ষ থেকে বিজয় ও নিকট ভবিষ্যতে জয়লাভ। সুতরাং মুমিনদেরকে এই সুখবর দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহি। হে মুমিনগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হও, যেমন মরিয়মের পুত্র ঈসা তার অনুসারীদের বলেছিলেন, আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? তখন তার শিষ্যরা বলল, আমরাই আল্লাহর সাহায্যকারী। অতঃপর বনি ইসরায়েলের এক দল ঈমান আনল এবং এক দল অস্বীকার করল। অবশেষে আল্লাহ মুমিনদের সাহায্য করলেন তাদের শত্রুদের বিরুদ্ধে, তারা হয়ে উঠল বিজয়ী।
সূরার মূল শিক্ষা। এক, কথা ও কাজের মধ্যে সামঞ্জস্য রাখা একজন মুসলমানের চরিত্রের মূল। দুই, ইসলামী ঐক্য, কাতারবদ্ধতা ও দৃঢ়তা আল্লাহর প্রিয় কাজ। তিন, নবী ঈসা আলাইহের মাধ্যমে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ প্রমাণিত। চার, সত্যধর্ম ইসলামের বিজয় নিশ্চিত, আল্লাহর প্রতিশ্রুতি অবিচল। পাঁচ, ঈমান, জিহাদ ও আল্লাহর পথে ধৈর্যই প্রকৃত সফলতা এনে দেয়। প্রিয় দর্শক, সূরা আস সাফ আমাদের শিক্ষা দেয় সত্যে অটল থাকা, কথায় ও কাজে মিল রাখা এবং আল্লাহর পথে ঐক্যবদ্ধভাবে চলায় প্রকৃত মুসলিম চরিত্রের প্রতীক। আসুন আমরা সবাই চেষ্টা করি যেন আল্লাহর সৈনিক হিসেবে ন্যায়ের কাতারে দাঁড়াতে পারি।
আপনি যদি এমন ইসলামী ফিচার দেখতে চান তাহলে ই বাংলা সেভেন্টি ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর জন্য বেল আইকন চাপুন। আমি খাদিজাতুল জান্নাত আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে ঐক্যবদ্ধ রাখুন। আল্লাহ হাফেজ।